দেখতে দেখতে যে কিভাবে এতগুলো বছর পেরিয়ে গেল সত্যিই বুঝতে পারলাম না। আমাদের এবছরের anniversary ভীষণই স্পেশাল আমাদের কাছে, আর এই তাই ছোট্ট একটা সেলিব্রেশন রাত্রি বারোটায়। আর এটা আমাদের fourth marriage anniversary, আর দিনটা পড়েছিল শনিবার। আর এবছরে সেরকম খুব একটা প্ল্যানিং নেই আমাদের, কারণ আমরা ভেবেছিলাম রোববার দিন সেলিব্রেট করব, কিন্তু ব্রাইডাল সিজন পড়াতে প্রতিদিনই কাজের প্রেশার রয়েছে, সেই জন্য শনিবারেই নিজেরা নিজেদের মতন করেই কাটাবো। আর তাই anniversary সকালে সবার আগে যেটা করণীয়, মায়ের আশীর্বাদ নেওয়া। আর সেই জন্য চলে গেছিলাম বল্লা মায়ের মন্দিরে পুজো দিতে। আর আমরা না বাড়ি থেকে বেরোতেই প্রায় অনেকটা দেরি করে ফেলেছিলাম। ভাবলাম মন্দিরে গিয়ে প্রচুর ভিড় পাবো, কারণ যত বেলা হবে তত ভিড় বাড়বে, কিন্তু ওখানে গিয়ে দেখি অনেকটাই হালকা ছিল। আর এটা হলো মায়ের মন্দিরের ভেতরটা, এখানেই মায়ের চরণ রাখা রয়েছে আর এখানেই মায়ের পুজো হয়। আর বল্লা মায়ের মন্দিরে অনেক দিন পর এলাম পুজো দিতে, আর এরকমভাবে একদম সামনে থেকে পুজো দিয়ে সত্যিই শান্তি লাগলো। আর যখন বাৎসরিক পুজো হয় তখন তো আসাই হয়, কিন্তু এত ভিড়ভাট্টার কারণে তো ভেতরে ঢুকে এরকমভাবে পুজো দেওয়া হয় না। আর আমরা যখন পুজো দিয়ে বেরোই তখন ঘড়িতে প্রায় দুটো পার হয়ে গেছে, আর এদিকে তো প্রচণ্ড খিদে পেয়ে গেছে। আর মন্দিরের উল্টো দিকেই একটা নিরামিষ হোটেল রয়েছে, সেটা আবার মা বল্লার নামেই। এখানেই ঢুকে গেলাম খাবার দাবার খাওয়ার জন্য। আর মন্দিরের আশেপাশে যে কটা হোটেল রয়েছে এখানে কিন্তু সম্পূর্ণ নিরামিষ খাবার দাবার পাওয়া যায়। আর সত্যি এখানকার খাবার দাবারও ভীষণ ভালো ছিল, তোমরা গেলে কিন্তু এখানে ট্রাই করতে পারো। তারপর বাড়ি ফিরে ফ্রেশ হয়ে কিছুক্ষণ বসতে না বসতেই আমার ফোনে ফোন, দিদিভাই তুমি কোথায় আছো, একাডেমির রুমে আসো। আর একাডেমির রুমে এসে তো আমি ভীষণ সারপ্রাইজ, এখানে পূজা বাবলি কেক নিয়ে হাজির। আর দেখো কি সুন্দর করে সাজিয়েছে।
Happy anniversary. Happy anniversary. Happy anniversary.
Thank you
ধন্যবাদ।
এত সুন্দর সারপ্রাইজ দেওয়ার জন্য, thank you.
Welcome. গেল।
আর আমাদের এই স্পেশাল দিনটাকে আরও স্পেশাল করে দেওয়ার জন্য অনেক অনেক ভালোবাসা তোদের।
এই নাও, ছোট মোটো gift.
ও মা, thank you.
Welcome.
আর টেবিলের মধ্যে ফুল দিয়ে কত সুন্দর করে একটা হার্ট শেপ করে তার মাঝখানে কেকটা রেখেছে, আমার তো খুব পছন্দ হয়েছিল।
Thank you, thank you.
আর আমি আমার ভালো খারাপ প্রত্যেকটা মুভমেন্টে তোদেরকে পাশে পাই, আমি তো ভীষণ লাকি তোদেরকে পেয়ে। চল এটা খুলে দেখি কি আছে এর মধ্যে।
আমরাও দেখিনি, আমরাও দেখি।
দেখিস নি? নিজেরা আবার নিয়ে আসছিস, দেখিস নি?
এক্ষুনি নিয়ে আসলাম, ওই প্যাকেট ট্যাকেট করে দিয়েছি।
গরম গরম গিফট,
গরম গরম গিফট, জিলাপির মতো,
সিঙ্গারার মতন।
বাহ ওয়াও, এই দেখো কি সুন্দর।
আগে।
আর এই ক্রাফটেড ফ্রেমটা ওরা তন্নি ক্রাফট থেকে বানিয়েছে।
সবাইকে পরে কেক বলছে।
এই দেখো আবার তারা এসছে, ও আমার আরেকটা স্টুডেন্ট, আবার কেক নিয়ে এসছে, গিফট নিয়ে এসছে হঠাৎ করে। এখন বাজে হচ্ছে ওটা সাতটা পাঁচ, আবার সারপ্রাইজ। এই যে আরেকজনকে ডাকলাম কেক কাটার জন্য।
এক দুজন চলে গেল অলরেডি, এক ঘন্টা পরে আবার একটা সারপ্রাইজ কেক।
কালকে রাত থেকে কেক খেয়ে যাচ্ছি খালি,
ডাইটিং।
আবার কালকে থেকে শুরু হবে।
এই নাও, আমার তরফ থেকে ছোট্ট একটা gift.
Thank you.
Welcome. কেমন যে হবে।
ভালো, বাহ, সুন্দর সুন্দর, দারুণ, খুব সুন্দর হয়েছে।
বাহ, দারুণ।
Thank you. পছন্দ।
আর রাত্রিবেলা anniversary স্পেশালে আমি একটু সাজুগুজু করে নিয়েছি। আর এখন বাজে রাত্রি প্রায় নটা। আর আমি যে শাড়িটা পরেছি আজকে সি গ্রিন কালারের একটা মালবেরি শাড়ি, ভীষণই সফট শাড়িটা, পরে ভীষণ আরাম। আর সবাই মিলে মানে কিছু ফ্রেন্ড, স্টুডেন্ট আর ফ্যামিলি সবাই মিলে যাব কফি স্ট্রিটে।
তারপর রাত্রে সবাই মিলে চলে গেছিলাম আমাদের প্রাণের শহর গঙ্গারামপুরের কফি স্ট্রিট ক্যাফেতে।
আর এই দেখো এখানে প্রায় আমরা সবাই চলে এসেছি। এখানে আমার কিছু স্টুডেন্ট, কিছু ফ্রেন্ড সবাই রয়েছে। আর এখানে সবাই বসে আড্ডা হচ্ছে। এখনও আমার বাপের বাড়ির কেউ আসেনি, ওরা আসলেই আবার কেক কাটিং করা হবে। আর কালকে থেকে তো কেক কাটিং করেই যাচ্ছি।
হ্যাপি anniversary বলতে অ্যাকচুয়ালি উইয়ার্ড লাগে।
আর কেক কাটিংয়ের পর আমরা সবাই মিলে খাবার খেতে বসি। আর কফি স্ট্রিটের যে ওনার সানিদা, সানিদাকে ফোন করে সম্পূর্ণ ভেজ অ্যারেঞ্জ করতে বলা হয়েছিল। আর ভীষণ ভালোভাবে সানিদা সব কিছু অ্যারেঞ্জ করেছিল। যেহেতু শনিবার ছিল আর আমরা সবাই শনিবার নিরামিষ খাবার খাই। আর তোমরাও যদি নিজেদের পছন্দ মতন মেনু সিলেক্ট করে নিজেদের যে কোনো সেলিব্রেশন কিছু করতে চাও তো কফি স্ট্রিটে যোগাযোগ করতে পারো, নিজেদের পছন্দ মতন সব কিছু হয়ে যাবে। তো আমাদের খাওয়া দাওয়া কমপ্লিট, এখন বাড়ি ফিরবো। দেখো রাস্তা পুরো শুনশান।
আর এই কফি স্ট্রিট ক্যাফেটা কিন্তু গঙ্গারামপুর কলেজের একদম উল্টো দিকে। তো এখনকার মতন সবাইকে বাই বাই, শুভরাত্রি।